যখন তোমার পাপ তোমাকে বাধা দিবে না তোমার ভিতর থেকে একটা বাধা আসবে না যেটা পাপ বুঝবা যে ইমান নাই তোমার যখন ভিতর থেকে পাপ করলে একটা বাধা আসে বুঝবা তুমি ইমানদার মানে পাপ করলে যদি বাধা আসে ভিতর থেকে যেন আমি একটা খারাপ কাজ করছি আল্লাহর কাছে আমাকে তবা করতে হবে স্তেকর করতে হবে তখন বুঝবেন যে আপনার ভিতর ইমান আছে এই জন্য আল্লাহ আপনার মনের মধ্যে এই চিন্তা নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ যখন পাপ করতে করতে দেখবেন আপনার মনে কোনো ফিলিংসই নাই তখন বুঝবেন যে আসলে আপনার ভিতর ইমান আর কিছু বাকি নাই যেটা আছে খালি ফোস্কার মতো একটা নুক্তার মতো তার মানে একজন লোক জেনাকারী হতে পারে সে যতই ভালো হোক যদি সে মহিলার সাথে নীরবে সাক্ষাৎ করে বিবাহ বহির্ভূত সম্পর্ক তাহলে আমরা ওকে জানি বলি কি বলি কি বলি জানি কি বলি মানে জেনাখোর কি বলি কিন্তু আফসোস আজকে সমাজে মুসলিম এটা মেনে নিয়েছে যে লোকটা জনাকারে কিন্তু মুসলিম লোকটা সুদখোর কিন্তু মুসলিম লোকটা মদখোর কিন্তু মুসলিম লোকটা উগ্র উচ্ছৃঙ্খল কিন্তু মুসলিম লোকটা মিথ্যেবাদী কিন্তু মুসলিম লোকটা জালেম কিন্তু মুসলিম আফসোস মুসলিমরা এটা তাদের মাথা থেকে বাদ দিয়ে দিয়েছে যে ঈমানের সঙ্গে সঙ্গে শিরিক করে মুশরিক হয় মুসলমান এখন বলবে পোশাক যার যার অধিকার মাইয়ারা ছোট ছোট পোশাক পরবো তোমরা কি তোমরা সিডিওস পাবাকে একটু ছোট পোশাক দেখলেই আবার কেউ কেউ বলে আঙ্গোস আমার ফিতা দেখলেই তোমার যদি চেতনা দণ্ড দাঁড়ায় যায় তাহলে তুমি নিজের চোখরে সামলাও তুমি সিডিস ছাও কেন ভাবটা এমন পোশাকের কোনো দোষ নাই সব দোষ হলো পুরুষের চোখের আর সব পুরুষের চেতনা দণ্ডে যেটাকে অন্য ভাষায় বা অন্য উদাহরণ দিয়ে বললে বলতে হবে গোবরের মধ্যে কোনো গন্ধ নাই হাগুর মধ্যে কোনো গন্ধ নাই সব গন্ধ আপনার না আপনি বললেন এই এখানে গোবর পড়ে আছে কি লাগে পরিষ্কার কর গন্ধ লাগে এ বলবে আর গোবরে গন্ধ থাকবে কেন গোবর স্বাধীন সে তার স্বাধীনতা ভোগ করছে আপনি এখন নাক বড়কে আপনার নাক রে বলে কি না এরকম একই টাইপের উদাহরণ এবং একই টাইপের দলিল দিবে আমরা ছোট ছোট পোশাক পরছি কি হয়েছে তোমরা টাকাও কিনলেই গা নজরে হেফাজত রেখো কেউ আর অ্যাডভান্স কোরালের আয়ব শুনে হয়ে যায় যে সুরায় নুড়ে আছে আরবি তো বলতে পারে না বাংলাটা বইলা দেয় মোমেন্দ্রকে বলে দেয় তারা যেন দৃষ্টিরা নামায়া রাখে তার নিজেদের ডান দারে হেফাজত করে বলে না এটা আয়াতটা শুনিয়ে দিবে তো নিজে ঠিক হয়ে যাও তুমি আমাদেরকে নিয়ে চিন্তা করার দরকার কি তাহলে খুব স্বাধীন না যে পোশাকের ব্যাপারে কোনো আপত্তি করতে পারবেন না গ্রামে গঞ্জে মফসল এলাকায় যে পোশাক ইচ্ছা সে পোশাক পরে যাবে এমনকি হাইকোর্ট থেকে পর্যন্ত এটা নিয়ে মন্তব্য করলো যে নরসিংদের ঘটনায় যেই নারীকে ঘটিয়ে জড়িয়ে পুরো মামলাটা দাঁড় করানো হয়েছে এবং একটা ষাট বছরের বয়স্ক মহিলারে দুই মাস জেল খাটানো হয়েছে এটা ঠিক হয় না এটা ভুল হয়েছে এই যুগের শ্রেষ্ঠ যুবক সে যে বলতে পারবে বুক ফুলিয়ে বাবা মা আপনাদের যাকে মন চায় বিয়ে করান আমি ঠিক কিনা বলেন না আমি মনে করি সে সমাজের শ্রেষ্ঠ যুবক বর্তমান সময়ে যে তার বাবা মাকে এখতিয়ার দিতে পেরেছে এই বাবা মাকে তাদের স্বাধীন ইচ্ছা দিতে পেরেছে যে আপনাদের যাকে মন চায় আপনি স্বাদী করাতে পারেন আপনাদের কথা মতো আমি প্রস্তুত আছি আমি বিশ্বাস করি

কি চায় আল্লাহ কম তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নেই আমার জাহান্নাম দেখে চালা কিন্তু জানে তারপর ফেরেস্তাদের মুখ থেকে বের করা আমার জাহান্নাম দেখেছে কিনা বলো ফেরেশতারা বলে না জাহার নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্থ সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব বাইয়ের স্ত্রীকে ভাবি না ডেকে বড় আপু ডাকাটাই সবচেয়ে উত্তম এই জিনিসটা বুঝবেন আমি কেন বলছি আপনার একটু পরে বুঝবেন ভাইয়ের স্ত্রীকে ভাবি না ডেকে বড় আপু ডাকা স্বামীর ভাইকে দেবর না ডেকে ভাইয়া বলে ডাকা এটাই সবচাইতে উত্তম বর্তমানে কারণ এই পর্যন্ত কোন ভাইয়ের হাতে বনের ইজত লন্টন হয় এটা একটা কমন সেন্স বিষয় একটু বুঝবেন আপনি যখন মাথায় বসাই নিবেন এটা আমার বোন শয়তান আর এখানে দুষ্টামি করার কোনো সুযোগ বনে যখন বসাই নিবে এটা তো আমার ভাই ওই দুষ্টামি করার কোনো সুযোগ কারণ সম্পর্ক হয় পরে দুষ্টামি শুরু হয় আগে আর প্রত্যেকটা কিছুর মাসকারে শয়তানের নিন্দন থাকে সেইসের জন্য নবী বলেছেন এটার থেকে বেঁচে থাকবা তোমরা তো আমার একটা পরামর্শ থাকবে ভাইয়ের স্ত্রীকে আমরা ভাবি না বলে বড় আপু বলে ডাকবো বড় আপু ডাকবো আর আমার ভাবি যারা আছেন ভাইয়ের বউ যারা আছেন ওনারা আমাদেরকে ভাইয়া বলে ডাকবেন বড় ভাইয়া ছোট ভাইয়া তাহলে এই সম্পর্কটার মধ্যে একটা পবিত্র ভাব চলে আসবে আরেকটা অনুরোধ করব মানলে পারলে রাখবেন সন্তানদের মধ্যে একজন থাকুক দুইজন থাকুক ছেলে থাকুক বোনের ছেলে থাকুক মেয়ে থাকুক থাকুক এদের মধ্যে কথা শুরু করবেন আপনি দিয়ে বলা কি দিয়ে আপনাদের কাছে অনেকের কাছে এটা অট মনে হতে পারে কিন্তু এটা ফিউচারে কাজে দিবে আমার মেয়ে আল্লাহ আমাকে তিনটা মেয়ে দান করেছেন আমার ভাই মুফতি সাইবুল ইসলাম বাড়িকে আল্লাহ একটা রাজপুত্র দান করেছেন আমার মেয়ে সৈয়দা সাহেবা বাড়ি সবার বড় তারপরে সৈয়দা সানেখা বাড়ি তারপরে হয়েছে আমার ভাইয়ের ছেলে সৈয়দ হুসাম বাড়ি এরপরে আমার মেয়ে হয়েছে সৈয়দা সাউদা বাড়ি তাহলে দুই মেয়ে বড় ভাইয়ের ছেলে তিন নাম্বার আর মেয়েটা তো ছোট্ট যেটা কোলে এটা বাতে দিলাম আমার বড় মেয়ে তার ছোট ভাইকে আপনি করে কথা বলে আর মজার বৈশাখী জানেন হোস্সাম বলে না বড় ভাইয়া ডাকে তো একদিন তারা তারা যখন দুষ্টামি করছে আমি তাকায় রইলাম আমার মেয়ে ছোট ভাইকে ডাকতেছে বড় ভাইয়া বড় ভাইয়া দেখি ও দৌড়ায় আসছে বয়সে ছোট কিন্তু ডাকালাম বড় ভাইয়া বয়সে ছোট ডাকছে আপু বড়জন মেজজনকে মেজ আপু ডাকে মেজজন বড়জনকে বড় আপু এটা আজকে বুঝবেন না যখন সম্পত্তির জন্য বড় হয়ে যাবে দুই চারটা সংসারে কথা চলে আসবে ওই অবদ্রতা সম্পর্ক নষ্ট আর হবে না কেন যখন কারো জন্য মাথায় সম্মান শব্দ বসে যায় তার সাথে আমরা বেআবিও করতে পারি না জগ্রহ করতে পারি না সম্পর্কটা সুন্দর হয়ে গেছে